নমস্কার বন্ধুরা, Sampa's Rannabannaতে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বাঙালি বাড়িতে মাছ তো ভাতের সাথে রোজই থাকে, কিন্তু এই প্রচণ্ড গরমে প্রতিদিন রসিয়ে কষিয়ে পেঁয়াজ রসুন তেল মশলাযুক্ত খাবার খাওয়াটা একেবারেই ভালো লাগে না, আর সহজে হজমও হয় না, তাই না? তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই গরমে হালকা পাতলা কম মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি মাছের রেসিপি। আর এই মাছের পদটি স্বাদে যেমন খাসা তেমনি হেলদিও। আর গরমের সময় এইভাবে এই মাছের পদটি একবার বানিয়ে খেয়ে দেখুন, শরীর ও মন দুটোই থাকবে সুস্থ এবং সুন্দর। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই হালকা পাতলা তেল মশলাযুক্ত খাবার সুন্দর রেসিপিটা কিভাবে বানানো যায় শুরু করা যাক। এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি, আর মাছগুলো ভালো করে ধুয়ে ফ্যানের তলায় রেখে আমি জলটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর মাছের গায়ে জল থাকলে কিন্তু নুন হলুদটা ঠিকভাবে মাছের গায়ে ভালো করে মাখানো যায় না, আর স্বাদটাও ভালো হয় না। জলটাকে শুকিয়ে ভালো করে ঝরিয়ে তারপর কিন্তু নুন হলুদ লাগাবেন। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু মাছের মাছ ভাজার পর মাছের স্বাদটাও খে মানে ভালো হয় আর খেতে খুবই ভালো লাগে। তো আমি অনেক সময় রেস্টুরেন্টে দেখেছি অনেক জায়গায় ওরা কিন্তু মাছের জলটাকে ভালো করে শুকিয়ে তারপর নুন হলুদ লাগিয়ে তারপর ভাজে, তাতে কিন্তু বেশি টেস্ট হয়। তো এখন আমি এপিট ওপিট করে ভালো করে মাছের গায়ে সুন্দর করে নুন হলুদটাকে মাখিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আমার মাছের মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই, আর খুব সুন্দরভাবে মাছের গায়ে হলুদটা লেগে যায়। আর জলের ওপর দিলে না নুনটাও বেরিয়ে যায়, হলুদটাও বেরিয়ে যায়, ঠিকঠাকভাবে মাছের মায়ে মাখানো যায় না। তো এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছের নুন হলুদ লাগিয়ে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট এভাবে সাইড করে আমি একটু রেখে দেবো। এখন আমার প্রধান উপকরণ হচ্ছে লেবু। তো এখন আমি এখানে তিনটে লেবু নিয়েছি, আর লেবু তিনটেকে একটু কুসুম গরম জলের মধ্যে আমি এক ঘন্টা ডুবিয়ে রেখেছি। এটাও একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি। গরম জলে ডুবিয়ে রাখলে কিন্তু লেবুর রস অনেকটাই বেড়ে যায় আর খুব সহজে রসটা বেরিয়েও আসে। তো যাই হোক, এখন আমি ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, আর আমি রান্নাটা সাদা তেল দিয়েই করছি বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এটা করতে পারেন। এবার আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। আর এই রেসিপিটার মধ্যে মাছ কিন্তু খুব বেশি খড় করে ভাজলে হবে না, আবার খুব বেশি নরম করে কাঁচাও যেন না থাকে, সেরকম ভাবেই এটাকে ভাজতে হবে। তো আমি দু পিসই মাছ প্রথমে দিলাম। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, অথচ কাঁচাও নেই অথচ খড়ও নেই, সেরকমভাবেই মাছগুলোকে আমি ভেজেছি। দেখুন চারটে মাছই আমার ভাজা হয়ে গেছে।
এরপর আমি অন্য একটা কড়ার মধ্যে ওই মাছ ভাজার তেলটাকে আমি ঢেলে নিয়েছি। তো যেটা বললাম আগে আপনাদের, ওই ফ্রাইং প্যানটা আমার খুবই ছোট ছিল, রান্না করতে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য অন্য একটা কড়ার মধ্যে ওই মাছ ভাজার তেলটাই দিলাম, কেননা ওই মাছ ভাজার তেলেই রান্না করলে কিন্তু স্বাদটা তবে বেশি ভালো হবে। তো তেলটা আমি আরও একবার ভালো করে গরম করে নিলাম। এবার একটু পাঁচ ফোড়ন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন একটা শুকনো লঙ্কা আমি কেটে পুরো দানাগুলোকে আমি ফেলে দিয়েছি। দানা দিলে ঝাল হয়ে যাবে, আর এই রেসিপিটাতে ঝাল একেবারেই হবে না। তো শুকনো লঙ্কাটা ফোড়নের জন্যই একটু শুধুমাত্র দিলাম। এই রেসিপিটার মধ্যে বন্ধুরা আমি আগেই বলে দিই, কোনো আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা কিছুই পড়বে না, কাঁচা লঙ্কাও পড়বে না। শুধুমাত্র এই হাতে গোনা কয়েকটা মশলা দিয়েই এই রান্নাটা দুর্ধর্ষ খেতে হয়। আপনারা অবশ্যই একদিন বানান, না বানালে খেয়ে আপনারা বুঝবেন না যে এর স্বাদটা কতটা ভালো। আর এই গরমের সময় খুবই উপদেয় রেসিপি, আর গরমের সময় হালকা পাতলা খেতে বেশি ভালো লাগে, তাই না? এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম, আর এই টমেটোর দানাগুলোকে আমি ফেলে দিয়েছি। আর টমেটোটাকে ভালো করে সুন্দর করে তেলের সাথে ভেজে নেবো। ভাজতে ভাজতে যেন টমেটোটা একদম গলে মিক্স হয়ে যায়। তবে আপনারা চাইলে টমেটোটা নাও দিতে পারেন, ভাববেন যে খুব বেশি টক হয়ে যাবে, কিন্তু না, একেবারেই না, খুব বেশি টক হবে না। আর টমেটোটা দিলে কালারটা খুবই সুন্দর হবে, কেননা এর মধ্যে যেটা বললাম কোনো রকম মশলা পড়ছে না, পেঁয়াজ, রসুন, আদা, সেই জন্য একটু টমেটো দিলে স্বাদটা খুবই ভালো হবে আর কালারটাও দুর্ধর্ষ হবে। আপনারা সঙ্গে থাকুন, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনুরোধ রইল। পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তো কথা বলতে বলতে টমেটোটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন একদম টমেটোটা গলে গেছে। তবে গ্যাসটাকে আমার কম করেই রাখা আছে, জোর আছে, রান্না করছি না। আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। হলুদ কিন্তু তেলের মধ্যে দিয়ে কষালেই পুড়ে যায়, সেজন্য একটু জল অবশ্যই করে দেবেন। আর হলুদ পুড়ে গেলে কিন্তু গ্রেভির কালারটা একেবারেই নষ্ট হয়ে যাবে, সেই জন্য খেয়াল রাখবেন। সামান্য জল দিয়ে দিয়েই এটাকে কষাতে হবে। খুব সামান্য তেল মশলা দিয়েই এটা হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। খুব হেলদি রেসিপি, এই গরমের সময় এরকম রেসিপি খাওয়াটাই শ্রেয়। বাচ্চা থেকে বড় সকলেরই এটা মানে ভালো লাগবে। এখন আমি দেড় চামচ সর্ষে বাটা দিলাম, বাস এতটাই মশলা, এর মধ্যে আর কোনো রকম মশলা পড়বে না। এটাতেই এত ভালো খেতে হবে, তো না বানালে আপনারা বুঝবেন না। এখন একটু জল দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে বেশি কষাতে নেই, আর সর্ষে বাটার পরিমাণও খুব বেশি দিতে নেই, তাতে কিন্তু রান্নার স্বাদ তেঁতো হয়ে যায়।
তার এই রেসিপিটা একটু পাতলা পাতলাই হবে, খুব বেশি ঘন হবে না। আর এটা আমি ভাতের সাথে সার্ভ করব, সেই জন্য একটু পাতলা পাতলাই করছি। আর সবচেয়ে বড় কথা, এই রেসিপিটা একটু পাতলা পাতলাই হয়, খেতে বেশি ভালো লাগে। গরমের সময় গরম ভাতের সাথে কিন্তু পাতলা পাতলা এরকম মাছের রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, দারুণ খেতে লাগে, একটু অন্যরকম স্বাদ। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সব সময় তো আমরা পেঁয়াজ দিয়ে আদা দিয়ে কষিয়ে রসিয়ে রান্না খাই, তো মাঝে মাঝে এরকম একটু অন্যরকম খেতেও কিন্তু স্বাদ বদল করে খেতে খুবই ভালো লাগবে। তাতে শরীরের জন্য উপকার আর পেটের জন্য উপকার, পেটও ঠান্ডা থাকে, তাই না? গরমের সময় বেশি তেল মশলা খেলে পেটের জন্যও ক্ষতিকর। এখন দেখুন গ্রেভিটাকে বন্ধুরা আমি খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, টকবক করে ফুটছে। আর কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে কালারটা, একটা মিষ্টি বাসন্তী কালার এসছে। এই এর মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কা ঢেলে দিলে এত সুন্দর কালারটা আসতো না, খুবই ভালো লাগছে দেখতে, খেতেও কিন্তু সেই রকমই সুস্বাদু। তাই আবার অনুরোধ রইল, একদিন অবশ্যই বাড়িতে বানান। এখন আমি চিনি দিয়ে দিলাম, চিনিটা অবশ্যই করে দেবেন একটু স্বাদ ব্যালেন্সের জন্য, কারণ এর মধ্যে লেবুর রস পড়বে, টমেটো দেওয়া আছে, সেই জন্য চিনিটা অবশ্যই একটু দিবেন, তাতে খেতে ভালোই লাগবে। তা এখন আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। তবে বন্ধুরা কড়াটার মধ্যে আমার চার পিস মাছ ধরবে না, আমি এখানে তিন পিস মাছই দিলাম। আর মাছগুলো দিয়েও গ্রেভির সাথে আমি একটু ফুটিয়ে নেবো, তাতে মাছের গায়ে মশলাটা চলে যাবে, খেতেও ভালো লাগবে। আর এখন যা তীব্র গরম, এরকম হালকা পাতলা খেতে বেশি ভালো লাগে, শরীরও হালকা থাকে, পেটটাও ভালো থাকে। দেখুন আমি মাছটা একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। মাছ অবশ্যই গ্রেভির সাথে একটু ফোটাতেই হবে, তবেই খেতে ভালো লাগবে, নাহলে ভাজা মাছ ভাজা মাছ মনে হবে খাওয়ার সময়, তাই না? তখন আমি উল্টে পাল্টে ভালো করে গ্রেভির সাথে ফুটিয়ে নিচ্ছি, গ্যাসটাকে জোর করেই ফোটাচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেননি, প্লিজ শম্পাস রান্নাবান্নাকে ফলো করে নিতে পারেন, ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এর গ্যাস অফ করেই যে লেবুর রসটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম পুরোটাই। আর গ্যাস অফ করেই লেবুর রসটা দিতে হবে, লেবুর রস দিয়ে কিন্তু ফোটানো যাবে না, তাতে কিন্তু মাছের স্বাদ মানে তেঁতো হয়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। সেই জন্য গ্যাস অফ করেই লেবুর রসটা দেবেন। আর লেবুর রস দিয়ে একদম নাড়াচাড়া করবেন না, একদম মাছ মাছটাকে ছেড়ে দিতে হবে। এরপরে আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। লেবুর রস দিয়ে বেশি নাড়াচাড়া করা ভালো নয়, তাতে স্বাদটা নষ্ট হয়ে যায়, লেবুর মানে একটা টক ভাবটা কেটে গিয়ে তেতো ভাব এসে যায়, সেই জন্য একটু ছেড়ে দিতে হবে কিছুক্ষণ।
তো আমি এক মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করিনি, এখন একটু চাপা দিয়ে দিলাম তিরিশ সেকেন্ড। এবার ঢাকনাটা আমি খুলে দিলাম। বন্ধুরা, রান্নাটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।